প্রায় ১০০-র উপরে আমি ভেড়া ১০০ মানে প্রত্যেকদিন দুধ পান?
122। এই যে দুধ দেয় না, এটি হলো গারল।
দুধ দেয় না, না? গারল না? খুব হতাশ, অনেকে কিছু করতে পারতেছে না। আপনি কি মনে করেন তারা যদি এরকম ৫টা বা ১০টা দিয়ে শুরু করে, এদের জন্য কি আপনি মনে করেন যে এরা ভবিষ্যতে কিছু করতে পারবে?
আলহামদুলিল্লাহ, আমি চাই যে বাংলাদেশের মধ্যে সবাই এই ব্যবসার মধ্যে জড়ায় দেহ, দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ,
প্রথম কম করে করবো, 10টা তাহলে 20টা বেশি না।
কয়টা করে? আসছিলাম গ্রামের দিকে সুন্দর একটা জিনিস উপভোগ করার জন্য। প্রকৃতি এমনিতেই মেঘলা আকাশ, তারপরও রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই মুহূর্তে প্রায় ১০০-র উপরে আমি ভেড়া ১২২টার মতো ভেড়া দেখতেছি, ঘাস খাচ্ছে।
122।
কি চমৎকার দৃশ্য। কাকা, এই ভেড়াগুলি কি আপনার?
আমি পালি, আমি পালি।
হ্যাঁ, মানে আপনার বাসা কি এখানেই?
আমার বাসা হলো খাসমল, বালুচর, খাসনগর গ্রাম,
ও বালুচর তো ওই সাইডে না?
বালুচর হয়েছে।
ও আচ্ছা, আপনার নিজের ভেড়া এগুলি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে কিরকম মানে প্রত্যেকদিন দুধ পান?
এই যে দুধ দেয় না, এটি হলো গারল।
দুধ দেয় না, না? গারল না?
দুম্বার পরের ডাক।
দুম্বার পর। চমৎকার দৃশ্য।
দাম কিরকম এগুলো বাংলাদেশে? একটা বড় বড় গোলা,
বড় একটা 1 লাখ টাকা দাম এখানে আছে, বড় 1 লাখ টাকা।
এ বড়টা, এই বড়টা সিঙ্গলাটা
এইটা তো
দৌড় দিব তো কাছে গেলে মনে হয়।
না না, দেবো দেবো না,
এটাকে কি গারল বলে না?
গারল বলে।
মাশাল্লাহ।
পাইন্দা পায়ে বান আছে।
ও, সবগুলা কি এরকম না বড়?
চমৎকার দৃশ্য না?
না না,
যেগুলো বড় এগুলো দিছেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ, বড় জারুরি।
অদ্ভুত একটা দৃশ্য,
আস্তে আস্তে দৌড়ায় বড়গুলো।
সুন্দর লাগলো এটা। আপনার নিজের না? কত বছর যাবত পালতেছেন এগুলি?
না না, আমার 1 বছর বয়স হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা না? আচ্ছা,
প্রথমে আমি 3টা দিয়ে শুরু করছি।
তিনটা দিয়ে না? এই তিনটা থেকে এগুলি ইয়া হয়েছে নাকি?
3টার থেকে কিছু 50টা মধ্যে কিনতে হয়েছে, এরপর এই পর্যন্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এক বছরের ভিতরে 50টা কিনছেন আর এইগুলা দিচ্ছেন, তাহলে কয় মাসে বাচ্চা দেয়নি?
এই এক গ্রুপে 10 মাসে 2 বিয়ান, অরিজিনাল যেটা 14 মাসে 2 বিয়ান, আর যেটা করস 10 মাসে 2 বিয়ান।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
বরকত আছে ভালো।
হ্যাঁ মাশাল্লাহ, বরকত আছে আল্লাহ।
এবার কি কোরবানিতে বিক্রি করবেন এগুলি?
আলহামদুলিল্লাহ, কুরবানি তো অনেকটি বিক্রি হইব,
ইনশাআল্লাহ। না, এটার এই ইয়ে কেমন, লাভ কেমন?
বড়গুলা বিক্রি হইবো আর বড় ছোটগুলা রেখে দেবে।
লাভ 1 বছর পর্যন্ত লাভ দেখা যাইব।
আচ্ছা আচ্ছা।
1 বছর পরে ঘুমায় থাকলো টেহাই।
মাশাল্লাহ।
তো যারা মানে গ্রামে যারা আছেন, যারা অনেকেই আছেন যে আপনার অনেকেই খুব হতাশ, অনেকে কিছু করতে পারতেছে না, আপনি কি মনে করেন তারা যদি এরকম 5টা বা 10টা দিয়ে শুরু করে এদের জন্য কি আপনি মনে করেন যে এরা ভবিষ্যতে কিছু করতে পারবে?
আলহামদুলিল্লাহ, আমি চাই যে বাংলাদেশের মধ্যে সবাই এই ব্যবসার মধ্যে জড়ায় দেহ, দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ,
প্রথম কম করে করবো, 10টা তাহলে 20টা বেশি না।
কয়টা করে? আচ্ছা আচ্ছা
প্রথম কমাই ফেললে দেখতো যে না, আমি প্রথম 3টা পালছি 3 মাস, 3 মাস ফেললে দেখলাম লাভ লস, ওষুধ চিকিৎসা শিক্ষা, এরপরে গিয়ে আমি শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
এখন উপজেলা আমগো আছে সিরাজদিখান,
হ্যাঁ
হুম হুম
ওই কিছু বেশি সমস্যা হলে খবর দিলে চিকিৎসা করে দেওয়া যায়।
আচ্ছা। তাহলে আপনি কি মনে করেন যে মানে যারা বেকার আছে তারা এটা নিয়ে কাজ করতে পারে?
হুম হুম হুম।
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবো, করতে পারলে লাভ আমার।
এগুলা কি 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 কোথ থেকে আনতে হয়?
দিয়ে আমি আনছিলাম মেহেরপুর থেকে, এখন তো আমার থেকে বহুত মনে নিতে পারবো, বুঝছেন, বহুত মনে নিতে পারবো, মানে 122টা।
ও আচ্ছা আচ্ছা। ওকে। একবার ছোটগুলার দাম কত এরকম? ওই ছোটগুলা
এইগুলি এখানে এই যে ছোট যে বাচ্চা নিয়ে বেচলে ভালো হতো না, কারণ আজ এমনি ব্যবসা ঠকবো, আমি বেচলে ঠকবো, দুধ খারাপ নিতে হবে।
বাচ্চা না, মনে করেন ওই যে ওই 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 ওইটা যেটা ঘাস খাইতেছে, মিডিয়াম মিডিয়াম, ওইটা কালা সাদা মিক্স।
হ্যাঁ, এই যেমন ধরেন
এটার হ্যাঁ ওইটা হয়, ওইটা না, এটা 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 এটা
এই যেগুলি, এই যে বাচ্চা নিলে,
হ্যাঁ ওইটা বাচ্চাটা।
বাচ্চা নিয়ে মনে করেন হ্যাঁ বলছি, এটার মা এই যেটা, এই যে হ্যাঁ,
এটা কি দুধ ছাড়াইছে না? হুম। হ্যাঁ হ্যাঁ, ওই কালারে বোঝা যায়।
আপনি কি সারাদিনই এটা নিয়ে সময় দেন না?
না আমার লোক আছে, আমি একা
আচ্ছা, যারা মনে করেন,
দাঁড়ান, এই টপিকটা শেষ করি। এটা কত হইব কাকা?
এটা মনে করেন এটার দাম আমরা 13,000 টাকা ধরেন, সেটা মারা 13,000, আর দুটার দাম কমসে কম 12,000 কম হইতো না দুটা বাচ্চা।
বড়টা মাটা। হুম। দুইটা, হ্যাঁ, 6,000 করে ঠিকই আছে তাহলে, রেঞ্জের মধ্যেই। আর এটার তো মানে চাহিদাও আলাদা, বুঝেন নাই?
ভালো।
ভালো লাগলো। তো যারা মনে করেন যে আপনার কাছ থেকে নিয়ে মানে শুরু করতে চায়, তাহলে তারা কিভাবে আপনাকে পাবে? ঠিকানা যদি একটু বলে দিতেন বা ফোন নাম্বার বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমারে পাইবো, আমার কাছে নাম্বার টাম্বার সবই আছে।
নাম্বার দিয়ে দিবেন কাকাতে লয়ে যায়।
আপনি মুখে বলে দেন।
মুখে কইতে পারবো না, আপনার ডেস্কটপে দিয়ে দিবেন।
না আমার তো মুখস্থ না, আমার দেখছি আমার ছেলে পালে, এই যে নাম্বার, এই নাম্বারটা আমার সবসময় পাইবেন।